ভিডিওতে রেড ম্যাকপাই ব্ল্যাক ম্যাকপাই দুই পেয়ার, আচ্ছা রানিং।
ভাই দুই হাজার টাকা।
এই দুই জোড়া গোল্লা যদি আজকে আমরা একসাথে কোনো দুই দুই জোড়া কবুতর দর্শক দেখেন, এক জোড়া ব্লু শার্টিং, এক জোড়া ঝর্ণা শার্টিং, একদম লাল কালারের লাহোরি একটা আর ইয়েলো কালারের লাহোরি একটা, দুই পেয়ার দর্শক।
জি ভাই, দুই
চার চার পিস রেসার কবুতর আজকে ব্ল্যাক টেলমার্ক একটা পেয়ার মাশাআল্লাহ।
অফারটা দিয়া লই ভাই, একদম কম পরে আগে অফার দিয়া লই।
আবার কয় অফার দিয়ালে দেখেন, রেডলেস ব্লন্ডিনের দর্শক একটা জোড়া মাশাআল্লাহ, ডিমের উপরে আছে নাকি? সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পনেরোশো টাকা।
যত দিন যাচ্ছে রাশেদ ভাই তত উন্নত হচ্ছে দর্শক দেখেন কি সুন্দর।
তো
রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো।
আজকে তো একদম পুরো একটা একুরিয়াম নিয়ে এসে পড়ছেন।
একুরিয়াম নিয়ে আসছি, মাছ এখন কম আছে, আরো মাছ আসবে, যদি কারো লাগে আইসা নিতে পারবে, দোকান থেকে দেওয়া যাবে,
হুম হুম আচ্ছা, আপনি মাছও দিতে পারবেন একুরিয়াম এরকম সেট আপ করেও দিতে পারবেন।
সেট আপ করে দিতে পারবো।
আচ্ছা দর্শক, এরকম একুরিয়াম সেট আপ করেও আপনারা চাইলে নিতে পারেন, মাছও এরকম চাইলে যে কোনো মাছ রাশেদ ভাই ইনশাল্লাহ আপনাদের দিতে পারবে। তো রাশেদ ভাই আজকে আপনি আমাদের কি কি দেবেন?
আজকে ভাই একদম ভরপুর কালেকশন আর সব কোয়ালিটি মাল আছে ভাই। পাঁচশো টাকা জোড়া থেকে শুরু করে চার হাজার টাকা জোড়া পর্যন্ত কবুতর আছে।
হুম,
আর যার যে পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে নেবেন। আর এখানে কিছু পাখি আছে ভাই, দেখেন ভাই, এই যে এটা ডিম বাচ্চা সহ একদম পুরো প্যাকেজ, চারটা বাচ্চা সহ।
ডিম বাচ্চা সব প্যাকেজ। হুম,
ওই যে আর উপরে ওটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মহিলা, আর এই যে এখানে চারটা আছে বাচ্চা।
আচ্ছা, চারটা বাচ্চা সহকারে পাখি পুরো সেট আপ কত চাচ্ছেন?
হ্যাঁ, পুরো সেটা মাত্র দুই হাজার টাকা।
এই খাঁচা টাচা সহকারে যা আছে,
হ্যাঁ, একদম পুরো সেটা দুই হাজার টাকা, চারটা বাচ্চা সহ।
খাঁচা টাচা সহকারে পুরো। আচ্ছা, এটা
এইটা এখানে এগুলো বাচ্চা, এগুলো যদি কোনো ভাই নেয় মাত্র ছয়শো টাকা জোড়া পাবো।
মাত্র ছয়শো টাকা জোড়া। আর এটা এটা কি রানিং?
আর এটা এক হাজার টাকা জোড়া, পুরো সেট আপ জানেন,
পুরো খাঁচা টাচা হাড়ি ঘটি বাটি সব সহ।
একদম পুরো প্যাকেজ।
আচ্ছা রাশেদ ভাই, আপনি কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করেন?
সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা পসিবল। আর যার যেই পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু কবুতর কম আছে, খুব ভালো সুস্থ সবল কবুতর আছে, থাকবে না, যত তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
আমার লোকেশন মিরপুর এক নম্বর, Zahurabad Bottola. Phone number zero one seven three two double one two nine double zero. নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে।
আসসালামু আলাইকুম
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই কি আসলো প্রথমেই?
বড় ভাই। ভাই দামাকে একটা কবুতর, জার্মান শিল, হুম, লাল গিয়ার, একদম টকটকা লাল গিয়ার ভাই, দেখেন ভাই।
জার্মান শিল্ড লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের জার্মান শিল্ড একটা জোড়া না, একেবারে রানিং জোড়া, একেবারে রানিং একটা পেয়ার জার্মান শিল্ড পেয়ার।
এই যে মাদি, হ্যাঁ একদম রানিং জোড়া,
দর্শক দেখেন, নর কোনটা মাদি কোনটা?
ডাইনেটা নর, বামেটা মাদি ভাই।
ডানেরটা নর বামেরটা মাদি, একদম টকটকা লাল গিয়ারের, মানে একদম ইয়ং বার্ড, একেবারে ইয়ং বার্ড জার্মান শিল্ড একটা পেয়ার।
মাত্র একবার ডিম বাচ্চা করা হয়েছে ভাই কবুতরটা, একদম ইয়াং ভাই।
দর্শক দেখেন রাশেদ ভাই, গত ভিডিওতে তো পুরো আগুন লাগাই দিছেন, আজকে এই ভিডিওতে আগুন আরো বেশি লাগবে।
বড় ভাই আগুনে এই ভিডিওতে আরো বেশি লাগবে, গত অর্ধেক খালি করে বানাইছি ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন এই জার্মান শিল্ড পেয়ারটা আজকে
যদি কোনো ভাই দামাদামি করে পঁচিশশো টাকা, নিলে মাত্র পনেরোশো টাকা।
নিলে? মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
হ্যাঁ ভাই, একদম পনেরোশো টাকা।
জার্মান শিল্ড দর্শক, ব্ল্যাক জার্মান শিল্ড এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন, একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই,
বড় ভাই পাই রেড কালারের ম্যাকপাই দর্শক দেখেন, রেড ম্যাকপাই, এটা নর না মাদি?
বড় ভাই ম্যাক পাই, এটা মাদি ভাই,
এটা মাদিটা, নটটা কই?
এই যে নটটা পাগলা নট
এই হচ্ছে পাগলা নট দর্শক, রেড ম্যাকপাই একটা রানিং জোড়া,
ভাই। সাইজটা দেখছেন ভাই, আর গেটআপটা দেখছেন, একদম পুরো একশো একশো ভাই,
বিশাল সাইজের এক জোড়া, একশো একশো ম্যাকপাই, রেড ম্যাকপাই মাশাআল্লাহ। কোনো মিসমার্কিং আছে?
কোনো মিস মার্কিং নাই একদম ভাই।
কোনো মিসমার্কিং নাই। কত চান এই রেড ম্যাকপাই আজকেও?
মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা। একটু সুযোগ সুযোগ দেওয়ার কোনো রাস্তা টাস্তা নাই ভাই?
এই যে সুযোগ দিয়ে দিলাম,
Black magpie package.
black magpie Package.
গত ভিডিওর মতো দর্শক এই ভিডিওতেও, গত ভিডিওতেও আমরা পাইছিলাম রেড ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই, আজকের ভিডিওতেও red magpie, black magpie দুই পেয়ার।
এই যে এই যে ব্ল্যাক ম্যাক পাই দুই পেয়ার,
কোনটা নিবেন দর্শক, কালাটা না লালটা? চাইলে দুইটাই নিতে পারবেন। কালোটা কত চাচ্ছেন ভাই?
কালো পেয়ারটা দুই হাজার টাকা, লালটা পঁচিশশো বাদ দেন, এটাও ধরেন দুই হাজার।
আর লালটা দুই হাজার ধরলাম। আর দুই জোড়া একসাথে নিলে ছাপ কত?
দুই জোড়া একসাথে নিলে ছাব্বিশশো টাকা। দামাদামি করলে চার হাজার, যদি একদমে নেয় মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো। দুই জোড়াই নিতে হবে, দুই জোড়া ছাব্বিশশো।
দুই জোড়া নিতে হবে, এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নিলে ছাব্বিশশো।
এবার কি করবেন দর্শক, এক জোড়া নেবেন না দুই জোড়া নেবেন?
কোথায় যাবেন, যাওয়ার মতো কোনো পথ নাই, কবুতর নেওয়াই লাগবো।
যাওয়ার রাস্তা পুরাই বন্ধ, হ্যাঁ নেওয়াই লাগবে দর্শক। এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নিলে একদম ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে
ডিম বাচ্চা একশো পার্সেন্ট ক্লিয়ার আছে। তো দিলাম বড় ভাই।
বড় ভাই? গোল্লা দর্শক, গোল্লা অ্যালমন্ড কালারের গোল্লা,
গোল্লা, অ্যালমন্ড কালারের রাসগোল্লা, এটা নর, এই যে মাদি ভাই, একদম পুতুল, দেখলেই পরান জুড়ে যায় ভাই, এক জোড়া কবুতর ভাই,
রাজগোল্লা, এটা নর না মাদি? একেবারে পুতুল, লুক লাইক এ ডল। অনেক সুন্দর কিন্তু দর্শক দেখতে, দেখেন অ্যালমন্ড কালারের এক জোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই গোল্লাগুলো আজকে?
মাত্র পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না
এটা কি বললেন ভাই, একটু কম করে দেন না, প্যাকেজ দিবেন দর্শক।
আজকে ভাই। প্যাকেজ দেবো, প্যাকেজ। হ্যাঁ ভাই,
গোল্লা কবুতর, এটা কি লাল কালার?
লাল কালারের গোল্লা,
লাল কালারের গোল্লা দর্শক দেখেন, এটা নর না মাদি?
অ্যালমন্ডটা হয়েছে রানিং আর লালটা হয়েছে নিউ অ্যাডাল্ট, সাত পরের কবুতর।
নিউ অ্যাডাল্ট, সাত পরের কবুতর, এটা মাদি।
এই যে মাদিটা। জি ভাই,
আচ্ছা, এক জোড়া হচ্ছে সাত পরের, এক জোড়া হচ্ছে রানিং।
জি ভাই।
এই দুই জোড়া গোল্লা যদি আজকে আমরা একসাথে কোনো ভাই বন্ধু আপু আন্টিরা নেই,
ভাই যদি কোনো ভাই এক জোড়া নিতে চায় নিতে পারবে আলহামদুলিল্লাহ, প্রতি জোড়া পঁচিশশো টাকা পারবো, আর দুই জোড়া একসাথে নিলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, একদম কোনো দামাদামি চলবে না
আচ্ছা একদম তিন হাজার, একদমই তিন হাজার, একদম কোনো দামাদামি চলবে না দর্শক। একদম তিন হাজার টাকা হলে দুই দুই জোড়া রাজগোল্লা কবুতর আজকে নিতে পারবেন, যেখানে এক জোড়া আছে লাল কালার আর এক জোড়া হচ্ছে অ্যালমন্ড কালার। ভাইয়া শার্টিং, একদম ঝর্ণা শার্টিং, খুবই সুন্দর একটা ঝর্ণা শার্টিং পেয়ার দর্শক দেখেন,
ভাইয়া। একদম জন্ম শাটিং ভাই, খুব সুন্দর টাই করি দেখেন ভাই, কবুতর ভাই, দেখ দেখলেই পরান জুড়ে যায় ভাই, খুব সুন্দর টাই টই সব ঠিক আছে ভাই,
দেখতে অনেক সুন্দর, করিটরি সব ঠিকঠাক আছে, ঠিক আছে দর্শক। ঝর্ণা শার্টিং একটা জোড়া, এগুলা কি রানিং?
রানিং।
রানিং দর্শক দেখেন ঝর্ণা শার্টিং একটা পেয়ার, এগুলো তো নিউলি running, নিউ অ্যাডাল্ট পেয়ার, নতুন রানিং একটা কবুতর, একেবারে same to same carbon copy.
সরি ভাই, এটা new adult pair ভাই, নতুন রানিং হইতে মাত্র দেড় দেড় মাস লাগে,
কত চাচ্ছেন এই ঝর্ণা শার্টিং আজকে?
মাত্র পনেরো পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা আজকে পাইকারি দেওয়া দাম ভাই।
মাত্র পনেরোশো। শার্টিং কবুতর, ঝর্ণা শার্টিং দর্শক আজকে পাইকারি দামে পাচ্ছেন।
এই যে আরেক জোড়া ব্লু শার্টিং ভাই, অনেকদিন পরে আনছি ভাই।
ব্লু শার্টিং, এটারও টাই করি সব ঠিকঠাক আছে দর্শক দেখেন,
কবুতর হলো টাইগার সব ঠিক আছে, একদম ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই ভাই।
এক কোনো মিস মার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ ব্লু শার্টিং একটা জোড়া। এক জোড়া পেলাম ঝর্ণা শার্টিং, আরেক জোড়া পাবো ব্লু শার্টিং দর্শক, দুই জোড়া, দুই দুই জোড়া কবুতর দর্শক দেখেন, এক জোড়া ব্লু শার্টিং, এক জোড়া ঝর্ণা শার্টিং, দোনো জোড়াই নিউ অ্যাডাল্ট, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে।
ব্লু শার্টিং। জি ভাই, দোনো জোড়া নিয়ে বেড়ান। জি ভাই।
কত চাচ্ছেন এই দুই পেয়ার শার্টিং আজকে?
ভাই যেই যদি এক পেয়ার কোনো ভাই নেয় পনেরোশো টাকা করে জোড়া পড়বে, আর যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেয় আজকে মাত্র পঁচিশশো টাকা দিয়ে দেবো, মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া শাড়ি, এক জোড়ার দামে দুই জোড়া,
হুম মাত্র পঁচিশশো, দুই জোড়া শার্টিং কবুতর, শিওর এক জোড়ার দামে দুই জোড়া দর্শক, সারা জীবন ডিম বাচ্চা পাবেন এই দুই জোড়া শার্টিং থেকে। যতদিন এরা বেঁচে থাকবে ইনশাল্লাহ ততদিন আপনারা সার্ভিস দিয়ে যাবে। দাম পড়বে মাত্র দুই জোড়া নিলে, এক জোড়া নিলে।
পঁচিশশো টাকা, এক জোড়া নিলে পনেরোশো টাকা।
রাশেদ ভাই আমার ক্যামেরায় তো ধরে না ভাই,
বড় ভাই, ভাই একদম বিগ সাইজের এক জোড়া কাঁচা হলুদ
বিগ সাইজের কাঁচা হলুদ ইয়েলো লাহোরি।
ইউলো লাউরি ভাই, এটার পশমগুলো কাইটা দেওয়া হয়েছে ভাই, এটা নর এটা মাদি।
আচ্ছা এটা নর, এই হচ্ছে মাদিটা দর্শক দেখেন, অনেক বড় সাইজের এক জোড়া লাহোরি কবুতর মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা লাহোরি একটা পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করা
কতদিন লাগবে ডিম দিতে এই পেয়ারটা?
মাত্র এক মাসে গ্যারান্টি ভাই।
পায়ের মোজা কিন্তু দর্শক কাটা, কাইটা দেওয়া হয়েছে ডিম বাচ্চা করানোর জন্য।
পায়ের মোজা ভাই কাইটা দেওয়া হয়েছে ভাই ডিম বাচ্চা করানোর জন্য।
এক জোড়াই দিবেন না প্যাকেজ ট্যাকেজ দিবেন?
এই যে প্যাকেজ, প্যাকেজ ছাড়া কি করছি রাশি চলবে না তো এখন।
লাল্লু, লাল্লু দর্শক, লাল লাহোরি, লাল টকটকা এক জোড়া, ইয়েলো কালারের এক জোড়া, দুই জোড়া।
হুম, একদম লাল টকটকা ভাই। হুম,
আরেক জোড়া মাদি না নর? ওইটা
ওটা
ওইটা মাদি আর এটা নর।
হ্যাঁ এটা নর,
আচ্ছা দেখেন একদম লাল কালারের লাহোরি একটা আর ইয়েলো কালারের লাহোরি একটা, দুই পেয়ার।
দুই পেয়ার
এই দুই পেয়ার যদি আমরা কোনো ভাই বন্ধুরা নিতে চাই কয় টাকা করে দিবেন?
ভাই। যে যেই জোড়া নেও দুই হাজার টাকা জোড়া পড়বো, দোনো জোড়াই লাহোরি।
এই জোড়া, এই জোড়া, দুই জোড়া দুই হাজার,
হ্যাঁ, এক জোড়া নিলে দুই হাজার টাকা, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় একদম তিন হাজার টাকা পড়বো, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। এক জোড়া নিলে দুই হাজার টাকা পড়বে, দুই জোড়া নিলে একদম তিন হাজার টাকা লাগবে দর্শক, এইটাই ফাইনাল।
হুম, তিন হাজার টাকা। হুম বড় ভাই, অনেকদিন পরে আনছি ভাই এক জোড়া কাশ্মীরি রেসার,
বড় ভাই কাশ্মীরি রেসার, কাশ্মীরি রেসার নর না মাদি? এটা এটা নর, মাদি কই?
এটা নটটা, এই যে মাদিরা চুইটাল।
চুইঠাল রেসার, কাশ্মীরি রেসার চুইঠাল, কাশ্মীরি রেসার চুইঠাল, এটা মাদিটা
হ্যাঁ ভাই, রেসার। জি ভাই, এই যে এটা মাদি, একদম Kashmiri, original Kashmiri sir
original Kashmiri racer একটা পেয়ার দর্শক, মাদিটা চুইঠাল, নটটা নাইরা। কি সুন্দর, আমি অনেক দিন পর দেখলাম কাশ্মীরি রেসার চুইঠাল। দেখেন কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই। যদি কোনো ভাইয়া মাদিরা নিতে চায় একদম তিন হাজার টাকা পড়বো।
হুম একদম তিন হাজার।
হ্যাঁ, জোড়া নিলে আজকে পঁচিশশো টাকা দিয়ে দেবো,
জোড়া নিলে? হুম জোড়া নিলে পঁচিশশো, মাদি নিলে তিন হাজার।
মাদি নিলে তিন হাজার।
একটু কম টম করে দেন না ভাই, ধামাকা ওভার চলবে।
এই যে আজকে ধামাকা আবার চলবো ভাই, Red checker racer.
Red checker racer, এটা নর না মাদি?
হুম, এটা নর, এই যে মাদি, না সরি ভাই দুটোই নর ভাই।
এটা নর, মাদি কই? দোনোটাই নর, দোনোটাই নর, মাফ করবেন দর্শক।
হ্যাঁ,
কত চাচ্ছেন এই দুই পেয়ার আজকে?
এই দুই পেয়ার যদি কোনো ভাইয়া নেয় আজকে নর দুটা দেবো মাত্র এক হাজার টাকা, দুইটা এক হাজার টাকা, জোড়াটা মাত্র পঁচিশশো, চারোটা একসাথে নিলে তিন হাজার টাকা আজকে দাম, তিন হাজার টাকা,
হুম দুইটা এক হাজার, আর ওই জোড়াটা আর চারোটা একসাথে নিলে হুম তিন হাজার টাকা। দর্শক চার চার পিস রেসার কবুতর আজকে মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
তিন হাজার টাকা
এর ভিতরে দুইটা আছে রেড চেকার আর দুইটা আছে কাশ্মীরি রেসার।
ভাই। যারা চিনবো খালি কাশ্মীরি মাদিটা লইয়া যাবো তিন হাজার টাকা, বাকি তিনটা তো ফ্রি পাইতেছে ভাই।
একদম একদম। বড় ভাই গোল্লা, গোল্লা দর্শক দেখেন, মাদিটা ঝুটিওয়ালা, নটটা ঝুটি ছাড়া।
বড় ভাই গোল্লা, হুম
এগুলো কি গোল্লা ভাই?
এগুলো রাজগোল্লা ভাই,
রাজগোল্লা, কালো কালারের রাজগোল্লা।
কালো কালার রাজগোল্লা। যারা প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করতে চান তাদের জন্য এই পেয়ারগুলো পারফেক্ট।
হুম আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই এখানে?
সামনেটা নট, পিছেটা মাদি, জুটিওয়ালাটা মাদি।
ঝুটিওয়ালাটা কি? মাদি। কত চান এই জোড়া আজকে?
মাত্র পনেরোশো টাকা একদম, একদম বলবো, আগে প্যাকেজ দিয়ে লই
একদম বলেন, একদম বলেন। প্যাকেজ দিবেন? দর্শক আমরা কিন্তু প্যাকেজ পাবো ইনশাল্লাহ।
না।
এটা কি?
এটা ভাই বাগদাদি হোমা ভাই, নট, এই যে মাদি, হুম এই দুইটা একটা জোড়া।
বাগদাদি হুমা নর, বাগদাদি হুমা নর। এই হচ্ছে তার মাদি। এই দুইটা হচ্ছে একটা জোড়া, এই দুইটা হচ্ছে একটা জোড়া। দর্শক কালো রাজগোল্লা হচ্ছে এক জোড়া, এক জোড়া বাগদাদি, আরেক জোড়া হচ্ছে গোল্লা।
হুম
দুই জোড়া যদি একসাথে নেই কয় টাকা রাখবেন?
ভাই যে জোড়া না পনেরোশো টাকা জোড়া পারবো, দুই জোড়া নিলে আজকে দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম দুই হাজার।
দুই জোড়া নিলে হুম দুই হাজার, একদম দুই হাজার।
এক জোড়া পনেরোশো, দুই জোড়া দুই হাজার,
এক জোড়া পনেরোশো, দুই জোড়া মাত্র দু
দুই হাজার টাকা। কোনো দামাদামি চলবে না, খালি প্যাকেট চলবে, প্যাকেট।
নো দামাদামি, অনলি প্যাকেট। হ্যাঁ, খালি টাকা দিবেন আর ডেলিভারি হয়ে যাবে।
হুম
বড় ভাই টেলমার্ক, ব্ল্যাক টেলমার্ক দর্শক, কোনো মিসমার্কিং আছে?
বড় ভাই তেল মার, কোনো মিসমার্কিং নাই ভাই।
কোনো মিসমার্কিং নেই। এটা নর না মাদি?
এটা মাদি, এটা নট.
এটা নর।
হুম
দর্শক টেলমার্ক একেবারে ফুল হাইড্রোলিক।
ফুল হাইড্রোলিক।
দর্শক ব্ল্যাক টেলমার্ক একটা পেয়ার। দর্শক এটা তো ইন্ডিয়ানটা, এটা তো ইন্ডিয়ান।
এটা ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, হ্যাঁ ইন্ডিয়ান,
দর্শক দেখেন ব্ল্যাক টেলমার্ক ফুল ফ্রেশ একটা পেয়ার, কোয়ালিটিটা দেখেন খালি জাস্ট একদম কুচকুচে কালো লেজগুলা দেখেন। কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
মাত্র দুই হাজার টাকা, একদম ষোলোশো টাকা।
একদম বলেন না ভাই, একদম বলেন। ষোলোশো, ষোলোশো টাকা দর্শক, ব্ল্যাক টেলমার্ক একটা পেয়ার মাশাআল্লাহ।
হুম অফারটা দিয়ে আলোয় ভাই, একদম একদম কম পরে আগে অফার দিয়ে আলোয়।
আবার কয় অফার দিয়ালে? Fantail, white fantail, high high white fantail কই পেলেন?
fantail, white fantail, এই যে ভাই একদম নতুন পেয়ার ভাই, অনেক দিন ডিম বাচ্চা করতে পারবে আর নিজে ডিম বাচ্চা নিজেই করবে।
একদম লেজগুলা দেখেন। এটা কিন্তু, এটা কিন্তু আমেরিকান ফ্যান্টেল না দর্শক, এটা ইন্ডিয়ান ফ্যান্টেল।
হুম
দেখেন মাথায় ঝুটি নাই এবং গলা একদম হাইড্রোলিক করে। এই কবুতর কই পেলেন আপনি হোয়াইটটা?
বড় ভাই আমার গিফট করছে।
এক বড় ভাই গিফট করছে, বড় ভাই আপনারা ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন এই দুই জোড়া আজকে?
দুই জোড়া, যেই জোড়া এনে প্রতি জোড়া ষোলোশো টাকা করে পাবো।
হুম আচ্ছা
আর যদি দুই জোড়া কোনো ভাই একসাথে নেয় আজকে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
হুম মাত্র ছাব্বিশশো, একদম ছাব্বিশশো, একদম ছাব্বিশশো টাকা দর্শক।
হ্যাঁ ভাই,
এক জোড়া হচ্ছে ব্ল্যাক টেল মার্ক, আরেক জোড়া হচ্ছে আপনার হোয়াইট ফ্যান্টেল।
হুম
দুই জোড়াই ফ্যান্টেল, এক জোড়া হচ্ছে ব্ল্যাক, আরেক জোড়া হচ্ছে আপনার হোয়াইট। দেখেন কোনো মিসমার্কিং নাই, একেবারে ফুল ফ্রেশ, দুই জোড়া মাত্র।
কোনো মিস নাই কিন্তু, ছাব্বিশশো টাকা।
বড় ভাই আমি হাত দিছি, আবার হাতের সাথে টাকাটা কি করতেছে?
বড় ভাই, ভাই অনেকদিন পর এক জোড়া কবুতর আনছি ভাই জাতি ক্রাশ।
জাতির ক্রাশ, বাঙালি জাতির ক্রাশ দর্শক, রেডলেস ব্লন্ডিনেট,
এই তো ভাই একদম পুরা রেড লেগ, খুব সুন্দর ভাই, দেখার মতো একটা কবুতর ভাই।
একেবারে অনেক সুন্দর দর্শক, রেডলেস ব্লন্ডিনেট একটা পেয়ার। এটা নর না মাদি?
এটা মাদি, ওইটা হচ্ছে নর, পাগলাটা হচ্ছে নর।
আর ওইটা হচ্ছে নর, পাগলাটা হচ্ছে নর দর্শক।
ওই দেন মাদিরে কি মাইটটা দেয় ভাই, দেন
দেখেন রেডলেস ব্লন্ডিনেট দর্শক একটা জোড়া, মাশাআল্লাহ। ডিমের উপরে আছে নাকি?
ডিমের উপরে আছে ভাই মাদি।
মাত্র দুই দিন দর্শক, মাত্র দুই দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। ওই দেখেন অবস্থাটা দেখেন না ওর।
ভাই নরটা ভাই খুব চেতা নর ভাই।
আচ্ছা নটটাকে ধরি, মাদিটা সুন্দর করে দেখে দর্শক আপনাদের। দেখেন রেডলেস ব্লন্ডিনেট একটা, এটা হচ্ছে মাদিটা, আর ওই হচ্ছে রেডলেস ব্লন্ডিনেট নটটা।
হুম
কত চান এই, ও মা গো, কত চান এই জোড়া আজকে?
ভাই যদি কোনো ভাইয়া দামাদামি করে তাহলে পঁয়ত্রিশশো টাকা, নিলে মা একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
হুম, আর নিলে একদম পঁচিশশো। পাগলা রে পাগলা, ওরে পাগলা।
এই যে তারপরে ভাই আরেকটা ধামাকা অফার দিন ভাই, আগুনের ভিতরে আজকে আগুন জ্বলবো।
আবার দামাকা দিবেন?
দেন ওই দেন কি মাইটা দেয়, টকটকা লাল গিয়ে একজন ড্যানি
এটা কি? আমার তো ক্যামেরা ধরেন, আপনি লাল গিয়ার কোন আর যে গিয়ারই কোন।
কবুতর ভাই আজকে ভাই।
কবুতরটা দেখাই কেমনে? আচ্ছা একটু ধরি। টকটকা লাল গিয়ার যেহেতু বলছেন, এই যে গিয়ারটা দেখেন, একদম টকটকা লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ কবুতর।
হুম গিয়াটা দেখেন। আর এই পাগলারে বাইর করে দিই, পাগলারে বাইর করে দিই,
হ্যাঁ পাগলারে বাইর করেন আগে। এই যে দর্শক, এবার এই পাগলারে ছাড়ছে।
এই পাগলারে ছাড়ছি, এই পাগলা হচ্ছে এত কম না।
এই যে দেখেন অনেক বড় সাইজ, কিন্তু অনেক বড় সাইজ ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার, একদম টকটকা লাল গিয়ারের।
হুম হ্যাঁ ভাই মাদির একটু মোল্টিং আছে ভাই।
দেখেন ঠোঁটেও কোনো কালো টালো নাই, কোয়ালিটিটা দেখছেন? এই দেখেন ঠোঁটেও কোনো কালো টালো নাই, অনেক সুন্দর কোয়ালিটি। কত চাচ্ছেন এই ড্যানিশটা?
এই ড্যানিশটা মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ এই পেয়ারটা পঁচিশশো টাকা,
আচ্ছা দুই পেয়ার একসাথে নিলে
দুই পেয়ার একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো,
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো, তার সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি।
একেবারে ফ্রি। একেবারে দর্শক সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরোশো টাকা কম পাইলো, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চাইলো, তারপরে যদি দর্শকের মন না পড়ে আর কিছু করার নেই।
আর কিছু করার না, একটা ব্লন্ডিনেট কিনতে গেলে এখন পাঁচ হাজার টাকা লাগে জোড়া, আর আপনি দুই জোড়া পাইতেছেন পঁয়ত্রিশশো, আবার সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে সম্পূর্ণ।
পাঁচ হাজার টাকা নিচে বন্ডিনেট কোথাও পাবে না, তাও আবার যদি দামাদামি করে তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে নেওয়া লাগবো।
ঠিক আছে ভাই।
বড় ভাই বিউটি ভাই,
বিউটি, ব্ল্যাক বিউটি দর্শক, ব্ল্যাক জার্মান বিউটি। এটা নর না মাদি?
এটা নটা ভাই, এই যে মাদিটা,
এটা নরটা, মাদিটা দেন না। এই হচ্ছে মাদিটা।
মাদি কিন্তু ভাই ডিম পারছে, আরেকটা ডিম আছে পেটে ভাই।
একটা ডিম পারছে, আরেকটা ডিম আছে না, আরেকটা তো আগামীকালকে পেরে দিবে দর্শক।
হুম হ্যাঁ ভাই
আরেকটা ডিম কিন্তু, একটা ডিম অলরেডি পারছে, আরেকটা ডিম পারবে দর্শক। কত যাচ্ছেন এই ব্ল্যাক বিউটি পেয়ারটা আজকে?
মাত্র পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা যদি কোনো ভাই দামাদামি না করে, কোনো সুযোগ নাই
একদম বলেন, দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই দর্শক। একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। ব্ল্যাক বিউটি এই পেয়ারটা যারা নেবেন, এটা মাদিটা, এর জন্য মাদিটা আস্তে আস্তে ধরতেছি।
ভাই। এটা প্যাকেজ দিয়েছেন ভাই, এই যে ভাই।
এটা প্যাকেজে দিয়ে দিবেন বোম্বাই, খালি প্যাকেজ আর প্যাকেজ রাশেদ ভাই আজকে।
হুম
দেখেন রেড বোম্বাই, এক জোড়া রেড বোম্বাই, এক জোড়া ব্ল্যাক বিউটি।
খালি প্যাকেজ চলবো বোম্বাই
রেড বোম্বাই জোড়াটা কত চান আজকে?
মাত্র পনেরোশো টাকা, দুই হাজার টাকা, দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা দাম, একদম তিন হাজার টাকা।
আর এই ব্ল্যাক বিউটিটা দুইটা একসাথে নিলে হ্যাঁ, একদম তিন হাজার, একদম সই, এটাই সই, একদম তিন হাজার টাকা করে দর্শক।
সই, এইটাই সই।
ব্ল্যাক বিউটি এক জোড়া আর এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কিন্তু একেবারে পেয়ে যাচ্ছেন। দোনো জোড়াই রানিং, এর ভিতরে ব্ল্যাক বিউটি কিন্তু আজকে এটি একটা ডিম পারছে, আর একটা ডিম আগামীকালকেই পারবে। রাশেদ ভাই, সিরাজি, কালো সিরাজি দর্শক দেখেন, পাগলা পাগলা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার।
ভাই সিরাজি ভাই
এগুলা ডিম বাচ্চা করছে ভাই, একশো পার্সেন্ট ডিম বাচ্চা,
একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, আর নিজে ডিম বাচ্চা নিজে করো, কোনো পোস্টারিং লাগবে না ভাই।
একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা এক জোড়া কালো সিরাজি, কোনো রকম পোস্টার লাগবে না, নিজের ডিম বাচ্চা নিজেই করবে দর্শক দেখেন। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম বলেন না ভাই, একদম।
এই যে প্যাকেজ
সিলভার সিরাজি, সিলভার সিরাজি দর্শক, এটা নর না মাদি?
সিলভার সিরাজি, এটা নর, এটা মাদিনে, মাদিরা বিক্রি হয়ে গেছে ভাই।
এটা মাদি আছে, বিক্রি হয়ে গেছে না? আচ্ছা,
মাদিরা যদি কোনো ভাই আলাদা নিতে চায়, হ্যাঁ সরি নটটা যদি কোনো ভাই আলাদা নিতে চায় এক হাজার টাকা পড়বো।
নটটা এক হাজার টাকা। আর কালো সিরাজির সাথে এই তিন পিস একসাথে নিলে, হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
তিন পিস একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা না, আজকে দাম দুই হাজার টাকা দিয়ে দিন, দুই হাজার টাকা মাত্র দুই হাজার।
এক জোড়া কালো সিরাজির সাথে দর্শক একটা সিলভার সিরাজি নর যারা নেবেন একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। কবুতরগুলোর সাইজগুলো দেখেন কত বড় মাশাল্লাহ। ভাইয়া কি এটা ভাইয়া?
ভাইয়া চিলা চিলা সব চিলা বাচ্চা ভাই।
সাপচিলার বাচ্চা উড়ানোর জন্য, হুম উড়ানোর জন্য সাপচিলা।
হুম, উড়ানোর জন্য, ডিম বাচ্চা করানোর জন্য ভাই আজকে শুধু প্যাকেজ চলবো ভাই, প্যাকেজ, প্যাকেজের খেলা হবে আজকে।
আজকে শুধু প্যাকেজের খেলা হবে, আজকে শুধু প্যাকেজের খেলা হবে দর্শক। সাপচিলা বাচ্চা, দুই জোড়া বাচ্চা, তিন জোড়া দিবেন, তিন জোড়া সাপচিলা যাবে দর্শক।
দুই জোড়া না তিন জোড়া দিন ভাই আজকে। হুম,
এই যে দেখেন সাপচিলা আরেকটা, টোটাল তিন তিন জোড়া সাপচিলা যাবে। যারা উড়ানোর জন্য সাপ বাচ্চা খুঁজছেন এই সাপচিলা বাচ্চাগুলো নিতে পারেন, উড়বে ভালো। কত চাচ্ছেন এই তিন জোড়া বাচ্চা আজকে?
যেই জোড়ায় নোক ভাই এক হাজার টাকা জোড়া করবো।
আর তিন জোড়া নিলে, হ্যাঁ তিন জোড়া কবুতর আজকে মাত্র পনেরোশো।
তিন জোড়া যদি একসাথে নেয় আজকে মাত্র পনেরোশো টাকা। হুম,
তিন জোড়াই সাপচিলা, তিন জোড়াই উড়ানোর জন্য ঠিক আছে।
তিন জোড়া উড়ানোর জন্য ঠিক আছে,
তিন তিন জোড়া বাচ্চা দর্শক আজকে মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু নিতে পারতেছেন আজকে, কোনো দামাদামির করার কোনো সুযোগ নাই।
কোনো দামাদামি চলবে না।